আমাদের প্রতিবেশী ভালো হওয়াটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, এবার আমি আমার মনের মতো কিছু প্রতিবেশী পেয়েছি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার নতুন প্রতিবেশীদের সাথে আমার একটা মজাদার পিকনিক। আমি আমার এক পরিচিত ভাবির বাসায় আসছি। ভাবির বাসার বারান্দা থেকে আমরা আমি আমাদের হাউজিংয়ের পুরো ভিডিওটা নিলাম। তো উপর থেকে দেখতে আসলে ভীষণ ভালো লাগতেছিল। এই এলাকাতে আসার পর থেকে কিন্তু আমি আমরা মাঝে মাঝেই হচ্ছে এক এক ভাবির বাসায় সন্ধ্যার আড্ডা বসাই। আজকে যে ভাবির বাসায় আসছি সেটা একটা বিশেষ কারণে আসছি, আর বিশেষ কারণটা হচ্ছে কালকে আমরা পিকনিক করব। তো পিকনিক করব তাই ভাবির বাসাতে আসছি আমাদের সব কিছু জোগাড় করতে। জোগাড় করতে আমরা হচ্ছে সবার বাসা থেকে যার বাসায় যা যা আছে তা তা নিয়ে হচ্ছে আমরা রান্নাবাড়া করব, বাইরে থেকে কিছু কিনে আনতেছি না। তো আমরা আসলে হুটহাট করে প্ল্যানটা হয়েছে। ভাবির বাসাতে আসার পর ভাবি আমাদের আলু, পেঁয়াজ, ডাল, চাল আরও অনেক কিছু দিচ্ছিল। তারপরে আমরা এক এক করে অন্য সবার বাসাতে যাব। তো এই এলাকাতে আসার পর তো আমি বললামই আমি ভীষণ পরিমাণ খুশি, কারণ আমার আশেপাশে যে ভাবিরা আছে তারা সবাই অনেক ভালো। আমরা সবসময় বিকেলবেলা বসি। তো এই যে এখানে বাচ্চা কাচ্চারা খেলতেছিল, বিশেষ করে তাফসির তো অনেক বেশি খুশি, কারণ ও এখানে আসার পর ও অনেকগুলো ফ্রেন্ড পাইছে। যে ভিডিওটা করলাম সেটা হচ্ছে আগের দিনের ভিডিও। তো পরের দিন চলে আসছে বিকেলবেলা, আমরা সবাই খাওয়া দাওয়া করে সব গুছগাছ করে আমাদের গ্যারেজে নেমে গেছি। এখানে এখন কাটাকুটি চলতেছে, আর সব ভাবিরা মিলে আসলে সব কাটাকুটি করতেছিল, আর আমি বসেছিলাম কারণ আমাকে ইদানিং তাকবীর ভীষণ পরিমাণ জ্বালায়, আর সেদিন একটু বেশি জ্বালাচ্ছিল। আসলে মাঝে মাঝে বাচ্চা কাচ্চা জ্বালাইলেও কিন্তু একটু সুবিধা আছে, কাজ কাম থেকে ফাঁকিবাজি করা যায়। এখানে এখন মাংস কাটাকাটি চলতেছে। আজকে আমাদের রেসিপি যেটা সেটা হচ্ছে পাতলা খিচুড়ি, দেন গরুর মাংস আর হচ্ছে দুই রকমের শুটকি ভর্তা। রান্নাটা করছিল আমার উপরতলার ভাবি। তো এই যে রান্না বসায় দিছে, আর এই চুলা টুলা তারপরে এই কাঠটা সব কিছু জোগাড় করে দিছে আমাদের বাসার দারোয়ান চাচা, দেন আর পাশের বাসার এক দারোয়ান ভাই। তো ওই যে তাকবীর হচ্ছে খেলতেছিল, খেলতেছিল বলতে কি একটু নামে বেশি আমার কোলে ছিল। তো মাংসটা কিন্তু ভীষণ পরিমাণ টেস্ট হয়েছে। আসলে সবাই মিলে যে কোনো কাজ করলেই কাজটা ভালো হয়, আর রান্নাবাড়ি এই টাইপের জিনিসগুলি তো বেশিরভাগ সময়ই মজা হয়। এরকম পিকনিক আমরা ছোটোবেলায় একবার করছিলাম, তখন আমি অনেক ছোট। তো তখন আমাদের পাশের বাসার আন্টিরা, আম্মু সবাই মিলে করছিল। তো তখন অনেক মজা হয়েছিল। দেন আমার শ্বশুর বাড়িতে গেলে হয়, আমার নানা শ্বশুর বাড়িতে গেলে হয়। শ্বশুর বাড়িতে একবার করছি, নানা শ্বশুর বাড়িতে একবার করছি, আর এখানে একবার করলাম। আমি জাস্ট একটু ভিডিও ফুটেজ নেওয়ার জন্য আলু কাটতে বসছি, এমনিতে কিন্তু সেদিন আমি কোনো কাজ করি নাই। আর ভাবিরাও প্রচণ্ড ভালো, তারাও কিন্তু আমাকে বলে নাই যে আমার কাজ করতে হবে বা আমার কাছ থেকে কোনো হেল্প চায় নাই।
শুধু আমি না, আসলে যার বাচ্চারাই বিরক্ত করতেছিল তাদেরই কোনোভাবেই বলে নাই কাজ করতে, সবাই একটু একটু করে মিলে ঝিলেই কাজ করছে। এখানে আসার পর সবসময়ই আমার খুবই ভালো লাগে, কারণ আমরা প্রতিদিন বিকেলবেলাতে যখন বের হই সব ভাবিদের সাথে গল্প করি, অনেক ফ্রেশ লাগে। আসলে সবসময় একা ছিলাম, একা বাসায় থাকতাম, তাফসির তাকবীরকে নিয়ে টিভি দেখতাম, মোবাইল ইউজ করতাম। আসলে আমি এই বাসায় আসার পর মোবাইল থেকে অনেক দূরে চলে গেছি। আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা দূরে চলে গেছি, কারণ আমি পেজে এখন ঠিকঠাক মতো অ্যাক্টিভ না। দেখা গেছে আমি দুই তিন দিন পর পর আপনাদের সাথে ব্লগ শেয়ার করতেছি। এতেই বুঝতে পারেন যে আমি এখন এখানে কতটা মানে ব্যস্ত থাকি ভাবিদের সাথে আড্ডা মারতে। তো এই যে ভাবি একটু নাড়া দিচ্ছিল, পরে বললাম ভাবি দেন একটু আমি নাড়া দিই, একটু ভিডিও ফুটেজ নেন আপনি। তো ওই যে যেটা বললাম, আমি যেই কাজই করছি সেগুলো জাস্ট ভিডিও করার জন্য করছি, ওইভাবে আমি কোনো কাজ করি নাই। তো আমাদের রান্না বাড়া শেষ, এখানে ভর্তা হয়ে গেছে। ভর্তাটা করছে আমার পাশে ফ্ল্যাটের আন্টি। সব কিছুই মজা লাগছে আমার কাছে, কারণ সবাই মিলে যখন একটা জিনিসের আয়োজন করা হয় তখন তো মজাটা অবশ্যই লাগবে। দেন আমাদের কিন্তু শুধু রাতের খাবারের আয়োজনও ছিল না, আমরা সন্ধ্যার জন্যও কিন্তু একটা আয়োজন করছিলাম। তাফসির আসছে, তাফসিরও রান্না করতে চাচ্ছিল। আসলে আমার বেশি খুশি লাগছে বাচ্চাগুলি মাশাল্লাহ মাশাল্লাহ এত খুশি ছিল। আমরা বড়রা তো কাজে ব্যস্ত ছিলাম বা গল্পে ব্যস্ত ছিলাম, বাট বাচ্চাগুলো ওদের দেখে মানে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো যে ছোটোবেলায় আমরাও এরকম কোনো একটা উৎসব বা এরকম আনন্দ টাইপের কিছু দেখলে আমরা কি করতাম, দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করতাম, ওরাও সেম করতেছিল। আর এই যে বুল্লুর সাথে এত পরিমাণ বিরক্ত করতেছিল, জামা কাপড় খুলে তার বাবার বাইকে উঠে বসে আছে। আর ভাগ্যক্রমে সেদিন ওর যেদিন আমাদের পিকনিকটা হয়েছে সেদিন আমার শাশুড়ি আমার ননদও চলে আসছিল, তো ওরা পিকনিকটা পাইছে। তো এই যে আমরা চা খাইতে বসলাম, আর আমার পাশের ফ্ল্যাটের ভাবি কিন্তু তাফসিরের বাবার কথা মনে করে এক কাপ চা পাঠিয়ে দিল। তো তাফসিরের বাবা আবার বিকেলবেলা সরি বাইরে আর কি সন্ধ্যাবেলাতে বাইরে বসেছিল। সেদিন যেহেতু ছিল শুক্রবার, তো রীতিমতো তাফসিরের বাবার ডে অফ ছিল, তো সে বাইরে বসেছিল। আর এই যে এখানে আমাদের সবার চায়ের আড্ডা, আমরা সবাই চা খেতে বসছি, চা পুরি এইসব খাচ্ছিলাম। দেন রান্না বাড়া ওইখানে চুলার মধ্যে তখন আমাদের খিচুড়ি বসানো ছিল, আর আমরা বাইরে বসেছিলাম। আর ওই যে এখানে সাউন্ড বক্সে আমরা গান ছেড়ে বসেছিলাম। বাচ্চাগুলোর কথা বললামই তো যে ওরা এত খুশি ছিল, ওই যে সব বাচ্চারা গ্যারেজ খেলতেছিল, কি একটা হই হুল্লোড় শুরু হয়ে গেছে। বিশেষ করে আমার তাফসিরটা বেশি খুশি ছিল, কারণ ও এরকম দেখে নাই আগে কখনো, এই ফার্স্ট টাইম। যেহেতু আমার আগের বাসাতে তেমন কারোর সাথে মেশা হইতো না, তো ওইভাবে কারোর সাথে মিশতো না। আর এই এলাকাতে আসার পর তাফসিরের খুব বেশি উন্নত হয়েছে, মানে উন্নতি হয়েছে। আগে তো কোনো বাচ্চার সাথে খেলতে চাইতো না, কোনো বাচ্চার সাথে কোনো কিছু শেয়ার করতে চাইতো না। ওই যখন আমি স্কুলে দিছিলাম, স্কুলে যখন খেলনা ছিল বা ওর সিটে কেউ বসতে চাইলেও কারোর সাথেই বসতো না। দেন কারোর সাথে কোনো খেলনা দিয়ে খেলতো না। যখন কেউ কোনো খেলনায় আসতো খেলতে, ও সেটা ছেড়ে অন্য জায়গায় চলে যাইতো।
তারপর ওর একটা ফ্রেন্ড হয়েছিল, কিন্তু এখানে আসার পর দেখতেছি ও মাশাল্লাহ মাশাল্লাহ সব বাচ্চাদের সাথে মিলতেছে, সব বাচ্চাদের সাথে মজা করতেছে। আমরা বসে বসে চেয়ার সিটিং খেলার প্ল্যানিং করতেছিলাম, কিন্তু সেদিন দুর্ভাগ্যক্রমে আমাদের চেয়ার সিটিং খেলাটা হয় নাই। মানে শুধু আমরা প্ল্যান করতে করতেছিলাম, আমরা উঠে দাঁড়ায়ও পড়ছি, সব ঠিকঠাক করছি, বাট ওই যে হুট করে মানে তাড়াতাড়ি খাওয়ার কারণে আমরা যে খেয়ে খেলবো, তো এই টাইপ করতে করতে আর কি খেলাটা আমাদের হয়নি। আর এই যে একটা বাচ্চা, নাম হচ্ছে সারামণি, তো সারামণি কি সুন্দর করে নাচতেছিল। ওইখানে হচ্ছে গিয়ে উড়াধুরা গানটা ছাড়া ছিল, তো উড়াধুরা গানে সারামণি উড়াধুরাই নাচতেছিল। আর ওই যে তাফসির আর সারামণি দুষ্টুমি করতেছে, তো তাফসির তো সারামণিকে ভীষণ পরিমাণ পছন্দ করে, তো ওর সাথেই শুধু খেলতে চায়। এই যে আমাদের রান্না বাড়া সব শেষ, এটা হচ্ছে গিয়ে বাসায় পাঠায় দিছে, কারণ আমরা বাসায় খাবার নিয়ে আসছি। যারা বাসায় খাবে, যারা বলতে কি আমাদের ফ্যামিলিতে যে পুরুষ মেম্বারগুলি আছে তাদের জন্য বাসায় খাবার পাঠিয়ে দিছি, আর আমরা মহিলারা বাচ্চারা সব নিচে গ্যারেজে বসে খাবো। তাই বাসায় খাবার ওদের দিয়ে, তাফসিরের বাবা তাফসিরের দাদু পিপিকে খাবার দিয়ে এখন আমি নিচে চলে যাচ্ছি আমার প্লেট নিয়ে। তো আমার প্লেট হয়েছে ভর্তা। আমি নিচে এসে দেখতে তাফসিরকে আমি উপরে খাওয়াইছি, খাওয়ানোর পর নিচে এসে দেখতেছি যে বাচ্চারা সবাই বসছে। তো আমি ভাবলাম যে আমার ছেলেটা কেন বসবে না, আবার উপরে যেয়ে নিচে আসলাম তাফসিরকে নিয়ে। বাট তাফসির এখানে বসে খায় নাই, সে একটু নেড়ে ছেড়ে উঠে গেছে। আসলে সেদিনের খাবারটা খুব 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 টেস্ট হয়েছে। তো ভাবিকে অনেক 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 ধন্যবাদ, আলামিনের আম্মুকে। আলামিনের আম্মু যদি ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ওই যে স্নেহ আর তানহা, তানহা সে খুবই খুশি আমার ক্যামেরা দেখে আঙুল জাগালো। এখানে সব বাচ্চাগুলি অনেক লক্ষ্মী। তো আমিও খেতে বসছি, আমরা সবাই মিলে খেতে বসছি, অন্য কারো ভিডিও নিলাম না। আমি এক প্লেট নিয়ে বসছি খাইতে, আর আমি সেদিন খাইছিও অনেক। তো সবাই আপনারা ভালো থাকবেন। আমার ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে আবারও আল্লাহ হাফেজ।